Good morning everyone, চলে এসেছি রান্নাঘরে। আজকে কিন্তু রান্না বান্না নয়, আজকে বানাবো আমের আচার। তো আমটাকে এই যে বোটাটা কেটে নিয়েছি, দেখি এটা দিয়ে ছাড়ানো যায় কি। হ্যাঁ, এই তো ভালোই ছাড়ানো যাচ্ছে। আমটা ছাড়িয়ে নেব। তো এই দেখো আমটা পুরো ছাড়িয়ে নিয়েছি। এবার একটু এইভাবে কাট করে নেব, সরু সরু করে মানে কাটবো আমটাকে, তাহলে কি হবে ভালোভাবে তাড়াতাড়ি মানে আমি আমটা সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে এবার কেটে নেব। বাবারে, এই ছুরিটা ধার নেই গো, এইভাবে বসিয়ে কাটি। এই যে এরকম সরু সরু কেটে নেব, ঠিক আছে। এই দেখো পয়সা দিয়ে কেনা, একটুও ফেলা যাবে না বস। একটা প্যান নিয়েছি, এর মধ্যে নিয়েছি শুকনো লঙ্কা, মৌরি এক চামচ, এক চামচ পাঁচফোড়ন, এক চামচ জিরে আর এক চামচ ধনে। এটাকে একটু গরম করে নেব। দু চারটে গোলমরিচ। আর মেন যেটা জিনিস ওটা কিন্তু গরম করা যাবে না, এই যে সর্ষে, এটা পরে দেবো। তো এটা আমি আগে একটু শুকনো খোলায় গরম করে নিচ্ছি, হালকা করে একটু গরম করে, আর এটা কিন্তু গুঁড়ো করে নেব। তো এইভাবে আমের আচার বানাবো আমি, টক টক ঝাল আচার। তো এইভাবে আচারটা যদি বানিয়ে রাখতে পারো তাহলে কিন্তু এটা মানে অনেকদিন ভালো থাকবে, ঘরে নষ্ট হবে না। তো হালকা করে একটু গরম করে নেব। যখনই এটা চটপট করবে গ্যাসটা অফ করে দেবো, দিয়ে এটা আবার একটু নাড়াবো। আর নাড়িয়ে এর মধ্যে আমি সর্ষেটা দেবো। একটু এটা ঠান্ডা হয়ে গেলে, বাবা ঝাঁঝ হচ্ছে, আর সর্ষেটা কিন্তু গ্যাসে দিয়ে গরম করা যাবে না। দু চামচ মতো সর্ষে দিয়ে দেবো। তো এর সঙ্গে এটা নাড়ালেই কিন্তু গরম হয়ে যাবে। সর্ষে গরম করলে তেতো হয়ে যায়। এটা আমি এবার ঢেলে নেবো মিক্সির বোলে। তো এই দেখো নিয়ে নিচ্ছি মিক্সির বোলের মধ্যে পুরোটা। আর এদিকে গ্যাসে একটা কড়া বসিয়ে দেবো। কড়ায় বেশ খানিকটা তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম করে নেব। এই দেখো মশলাটা কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে, একটু গরম করে নিয়েছিলাম, আর তেলটাও কিন্তু গরম হয়ে এসছে। তো এর মধ্যে দেবো একটু গোটা পাঁচফোড়ন আর একটু শুকনো লঙ্কা। তো এই দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা কিন্তু একদম কমিয়ে দেবো। দিয়ে দেবো একটু গোটা পাঁচফোড়ন। ফাটছে দেখো, ভেঙে দিয়েছি তাও ফাটছে, আর আমার এটা ভীষণ ভয় লাগে। তো এবার দিয়ে দেবো আমগুলো, এর মধ্যে নুন দিয়ে দেবো।
নুনটা একটু বেশি দেবো। তো এবার ভালো করে নাড়াবো। তো কাঁচা আম যদি তোমরা এরকম মানে আচার বানাও তাহলে কিন্তু অনেক সময় নষ্ট হওয়ার চান্স থাকে। তো এই দেখো গ্যাসটা কমিয়ে কিন্তু আমি এটাকে তৈরি করলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, একটু বেশি করে হলুদ দিয়ে দেবো। তো একটু নাড়িয়ে আর আমি এটা ঠান্ডা করতে দেবো। এটা তো অনেকটাই গরম। তো এবার এটা কি করবো, গ্যাসটা অফ করে দেবো। আর যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আমি এই মশলাটা মেশাবো। আর দেখো আম কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। তো গ্যাসটা অফ করে দেবো। তো এইভাবে আচারটা তৈরি করে রেখে দিলে কিন্তু নষ্ট হবে না, ভালো থাকবে অনেকদিন। তো এই দেখো বন্ধুরা, আচারটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এবার আমি এই মশলাটা মিশিয়ে দেবো, যেটা আমি গুঁড়ো করেছি, এটা পুরোটা মিশিয়ে দেবো, দিয়ে আর এই জারের মধ্যে ভরে নেবো। তো এই দেখো এটা হালকা করে মিশিয়ে নেব। তো নিয়ে আর এই বয়মে রেখে দেবো। ফ্রিজেও রাখতে পারো, এমনিও রাখতে পারো। দেখো কেমন হয়েছে। তো আমি নিয়ে নেবো এবার এই জারের মধ্যে। একটু সরিয়ে আনি, ফোনটা পড়বে। দেখো কেমন লাগছে। তো এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। চলো, ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করো আর পাশে থেকো। আর আমার খুবই খারাপ লাগছে এই লং ভিডিও দেওয়ার জন্য। এই লং ভিডিও দিলেই আমার রিল হয়ে যাচ্ছে। দেখো আচারটা দেখতে কত ভালো লাগছে। তো সবাই দেখো বন্ধুরা।